আজকে পিঠা বানাবো আপনাদের ভাইয়ার পছন্দের পিঠা। আপনাদের ভাইয়া এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। বলেন তো এটা কি পিঠা হচ্ছে? ফার্স্টে ইন্ট্রো দেখে হয়তো বুঝতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গত ভিডিওতে দেখেছেন আপনারা যে আমার শাশুড়ি সব কিছু পাঠিয়ে দিয়েছে পিঠা খাওয়ার জন্য। কারণ প্রতি বছর শীতে আমার ছুটি থাকে ডিসেম্বর মাসে, সেই শীতে আমরা একটু ঘুরতে যাই, দুই দুই তিন দিন থেকে আসি। তবে এই বছর মেয়ের জন্য যাওয়া হয় নাই, এই জন্য শাশুড়ি খুব যত্ন করে নিজের হাতে বাড়ির খেজুর রসের, মানে বাড়িতে খেজুরের গাছ আছে সেই গাছের রস দিয়ে করা এই যে গুড়, একেবারে টাটকা গুড়, বাড়ির গরুর দুধ আর হচ্ছে বাড়ির লাগানো চালের আটা। তো এই সব কিছুই কিন্তু বাড়ির একটা অন্যরকম ঘ্রাণ আছে, টাটকা, যেটা আমরা কেনা গুড়ে বা কেনা আটাতে পাওয়া যায় না। তো যেদিন দিয়ে গেছে সেদিন ছিল শুক্রবার, আর এই জন্য শুক্রবারের দিনে আমি একটু ফ্রি থাকি, এই জন্য বানিয়ে ফেললাম পিঠা। আর আপনাদের ভাইয়ার পছন্দের পিঠা হচ্ছে রস চিতাই, যেটাকে আমরা বলি, সেটাকে আপনাদের ভাইয়ারা বলে দুধে ভিজানো পিঠা, তো এটাকে বলি আমরা রস চিতাই। আর দেখেন কারেন্ট চলে গেছিলো নারকেল মানে এই কুড়ার সময়, তো অনেকক্ষণ কারেন্ট ছিল না। তারপরে কারেন্ট আসার পরে আমি আটা মাখাতে বসলাম, আর এদিকে আটাগুলো মাখাচ্ছিলাম আর ভাবছিলাম যে এই ছোট গামলাতে আটাগুলো মাখানো হবে কি না, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমার মায়ের বাসায়, সেহেতু একটু বেশি করে বানাতে হয়। পরে আমি এরকম একটা বড় রাইস কুকারের পট নিয়ে নিয়েছি, যেটাতে অনেক সুবিধা হচ্ছিল আমার জন্য আটাটাকে মাখানো। আর আটা কিন্তু মাখাতে খুব একটা সময় লাগেনি আমার, যেহেতু আটাটা মানে একেবারে বাড়ির ছিল, মানে কি বলবো ভেজা ভেজা টাইপসের। এদিকে আমি দুধটা গরম করে নিয়ে ঢেলে নিয়েছি, আর এর মধ্যেই এখন দিয়ে দিব আমি রসটা বানাতে, মানে যে পিঠার যে রস সেই রসটা। তো আমি প্রথমে গুড়টা দিয়ে তার মধ্যে পানি দিয়ে সুন্দর মতো মিশিয়ে ফেললাম, আর দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা, নারকেল, আমি সব কিছু একসঙ্গে দিয়ে এই রসটাকে বানিয়ে ফেলবো। আর দিয়ে দিলাম গরম মশলা। এটা আমি রাইস কুকারে দেওয়ার জন্য সুবিধা, যেদিকে আমার এই রসটাও তৈরি হবে ওইদিকে আমি চিতাইগুলো এক একটা করে বানিয়ে এর মধ্যে ভিজিয়ে দিব, এই জন্য আর কি। তো আমি রসটা করতে দিয়ে এইদিকে আমি এখন চিতাইগুলো ভাজতে লাগলাম, মানে চিতই বানানো আর কি। তো আমার এখানে কয়েকটা আগে বানিয়ে ফেলেছি, সেই ভিডিও নেওয়া হয়নি। আর এখন আমি যেটা দিলাম এটা দেখতেই পাচ্ছেন, এদিকে আমার তিন চারটা চিতাই কিন্তু বানানো হয়ে গেছে অলরেডি। তা আমার কাছে যেহেতু সাত খোলা নাই আর যেহেতু কারেন্টে চুলাই করব, তাই এটাই আমার কাছে এইভাবে করা লাগবে, মানে একটা একটা করে এইভাবে মানে ভাজা লাগবে আর কি। তো খুবই মানে একটু কষ্ট হচ্ছিলো আর অনেক সময়ও লেগেছে আমার এই এতগুলো পিঠা বানাতে। যদি এটা সাত খোলা পিঠা হতো, মানে যেটা সাতটা মুখ থাকে বা একসাথে সাতটা পাঁচটা বানানো হয়, তো ওইটা আসলে আমার কাছে অ্যাভেলেবল ছিল না, এই জন্য আমি একটা একটা করে বানাচ্ছিলাম। যাই হোক, এর মধ্যেও একটা আনন্দ আছে, পিঠা বানাতে পারলেও কিন্তু অনেকটাই মজা লাগে আর শান্তিও লাগে যে হ্যাঁ আমি বানাতে পেরেছি। তো এখন আমি এই সবগুলো ডুবিয়ে দেবো এই রসের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন আমি গামলায় সুন্দর মতো সাজিয়ে নিয়েছি, একটা করে তুলছিলাম আর এইভাবে গামলায় রাখছিলাম যতক্ষণ পর্যন্ত আমার রসটা তৈরি হয় না। এদিকে দেখছি যে হ্যাঁ রসটা একেবারে গুড়টা গলে গেছে আর এত সুন্দর ঘ্রাণ আসছিল যে কি বলবো। আর দুধ আমি লাস্টে দিব বলে আমি আগেই এই রসের মধ্যে সবগুলো পিঠা ভিজিয়ে দিচ্ছিলাম। তো এখানে যে পাঁচ ছয়টা ছিল সে পাঁচ ছয়টা আগে ভিজিয়ে দিয়েছি। আর এখন এরপরে আমি একটা করে বানাবো আর একটা করে এর মধ্যে দিয়ে দিব। আমি রাইস কুকারের লাইনটা অফ করে দিয়েছি, কারণ যেহেতু এটা হয়ে গেছে, এটা কিন্তু বলক তুললে একেবারে ঘেটে যাবে, মানে ভেঙে যাবে সবগুলো বেশি গরমে। এজন্য আমি বলক ওঠা মাত্রই চুলাটা অফ করে দিয়েছি রাইস কুকারের। আর এরপর আমি একটা করে ভাজছিলাম আর দিচ্ছিলাম। যখন আমার সবগুলো মানে ভাজা প্রায় শেষ, কয়েকটা আছে, তখন আমি লাস্ট অবধিতে দুধ দিয়ে সুন্দর মতো নেড়ে দিলাম। মিষ্টি চেক করছিলাম যে মিষ্টি হয়েছে কিনা। গরম গরম মিষ্টি কম লাগছিল, তবে ঠান্ডা হওয়ার পর এটা অনেক মিষ্টি লাগছিল আর এত মজা হয়েছিল খেতে। এই প্রথমবার এত বেশি টেস্টি হয়েছে আমার এই পিঠাটা বানানো। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ঘুমিয়ে গেছিলো পিঠা বানাতে বানাতে, শুধু আমি খেয়েছি রাতে, বাকি সবাই সকালে খেয়েছে। আল্লাহ হাফেজ।